হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের কাছে অনেক দিন পর, মানে এই ভিডিওটা 31st ডিসেম্বরের ভিডিও, যেদিন পিকনিক হয়েছিল, তো সেই ভিডিওটা এডিটে বসিয়ে এডিট করে ভিডিওটা ছাড়বো বলে আর সে ছাড়াই হয়নি, তোমাদের কাছে দেবো বলে। আজকে ভিডিও এডিট করতে গিয়ে এই ভিডিওটা আমার মনে পড়েছিল। যাই হোক, এই ভিডিওটা আমি 31st December আর 1st জানুয়ারি একসাথে পিকনিক হয়েছিল, মানে পরপর দুটো পিকনিকেরই ভিডিও একসাথে অ্যাড করে আমি তোমাদের দিচ্ছি। তো এটা 31st ডিসেম্বরের দিন রান্নাবান্না যখন হচ্ছে, আমি কিন্তু অনেক কিছু রান্না করেছি। তারপরে চিকেন রান্নাটা আমি ওইদিকে রেডি হতে গেছি, তো এদিকে দাদারা রান্না করছে চিকেনটা, তো সবাইকে দেখিয়ে গেছিলাম। আর ওরা সবাই মিলেই পিকনিক মানে তো সবাই মিলে রান্নাবান্না করবো, মজা করব, এটাই ভালো লাগে। তো সবাই মিলেই আমরা হাতাহাতি করে কাজকর্ম করছি, দিদিভাইরা সবাই মিলে খুব মজা করেছি, কাজকর্ম রান্নাবান্না পিকনিকে সবাই মিলে করেছি। আর এখানে ডান্স দেখো কি ডান্স হচ্ছে, আমার ছেলেকে নিয়ে ও জেম্মা মানে আমাদের সামনের রুমের ওই দিদিভাইটা নাচ করছে। আর এখানে সবাই মিলে তো যে যা পাচ্ছে সেই সেই গানে নাচ করছে, কী গানের যেন নাচ করছিল আমার ঠিক মনে নেই। তো খুবই মজা করেছে। এদিকে চিকেনটা হচ্ছে, আমি একটু নাড়াতে এসেছি ফাঁকে ফাঁকে, আর আমিও খুব ডান্স করেছি, কিন্তু আমার ডান্সের ভিডিওটা তোমাদের দিতে পারিনি, যেহেতু একটা দিদিভাই ভিডিওটা করেছিল, তো ভিডিওটা সেভাবে ভালো করে মানে হয়নি, ভিডিওটা যে দেবো মানে ঠিক মতন ভিডিওটা হয়নি বলে আমি দিতে পারিনি, তাই জন্য। আর এদিকে নাচ গান তো সব জায়গায় সবাই করছে, সবাই মিলে, আমার ছেলে শুধু ওদের পাশ থেকে দৌড়িয়ে বেড়াচ্ছে, তো নাচ গান করছে সবাই মিলে, খুব মজা করছে। এদিকে দেখো ওই দাদাভাইটা দিদিভাইটা, ওরা দুই স্বামী স্ত্রী, তো এরা দুজনে মিলে ভালোই মজা করে ডান্স করছে, দেখো মজা করে। আর আমরা খুব মজা করেছি, এনজয় করেছি, সব ভালো ছিল, কিন্তু সব ভালো খাওয়া দাওয়া সবই হয়েছে। 31st ডিসেম্বরে খুবই মজা করেছি, বাজি ফাটানো থেকে শুরু করে তারপরে যেমন 12টার পরে যা যা হয় তোমরা তো জানোই সবাই। তো এই দেখো ডান্স দেখো, তো সবই হয়েছে। কিন্তু যখন 1st জানুয়ারির পিকনিক হয়েছিল তখন মানে কি বলবো তোমাদের, একটা দুর্ঘটনা ঘটে গেছিলো। ছেলের পিকনিকের শেষে যখন খেতে বসবো তার আগেই 1st জানুয়ারিতে, মানে 1st জানুয়ারির দিন রাতের বেলায়, তখন আমার ছেলের হাতে মানে খেলতে খেলতে সব বাচ্চা কাচ্চারা খেলতে খেলতে পড়ে গিয়ে হাতে কাটা তো ওইটা ক্যাকটাস গাছের মতন দেখতে, ওই কাঁটাটা খুব শক্ত, সব কাঁটা ঢুকে অনেক মানে ঢুকে গেছে, বের করতে পারিনি আমরা, অনেক মানে চেষ্টা করেছি বের করার, কোনো বের করতে পারিনি, তাই জন্য ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়েছে।
ঢুকে গেছিলো।
অনেক রাতে এটা হয়েছিল বলে তাই পরের দিন সকালেই হসপিটালে নিয়ে গেছিলাম। এইখানে সারাদিন দৌড়াদৌড়ি হয়েছিল, সেই ভিডিওগুলো অবশ্যই তোমাদের দিয়েছি। তো যাই হোক, এই দেখো সব রান্নাবান্না করেছি আমি, আলুর দম, তারপরে কাশ্মীর আলুর দম, এখানে পনির, এখানে চাটনি আর পাঁপড় হয়েছে, আর চিকেন হয়েছে। তো এগুলো রান্না, ফ্রাইড রাইস হয়েছে। তো সবাই মিলে নিরামিষ প্লাস মানে আবার মানে মাংস হয়েছে, নিরামিষ হয়েছে আবার আমিষও হয়েছে, যেহেতু এক এক কয়জন নিরামিষ খাবে ওই জন্য নিরামিষ করা হয়েছে আর আমিষ করা হয়েছে। তো সব আলাদা করে রাখা হয়েছিল ছোঁয়াছুঁয়ি। তারপরের দিনে দেখো 1st জানুয়ারির পিকনিকে ডিম ভাত রান্না হয়েছে, যে মশলা বেঁচেছিল সব মশলা দিয়ে এই সমস্ত ডিম ভাতের রান্না বান্না হয়েছে। তো বন্ধুরা কেমন